স্যার, হেলথ জার্নালে আপনাকে স্বাগত।
ধন্যবাদ,
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, ওভারিয়ান ক্যান্সার কি আসলে?
Thank you. ভালো কোশ্চেন। ওভারি, আসলে ওভারিয়ান ক্যান্সার বলার আগে ওভারি জিনিসটা কি বুঝতে হবে। আমাদের প্রতিটা নারীর মধ্যে দুটো ডিম আছে, ডিম্বাশয়, যেটা থেকে ভবিষ্যৎ প্রজন্ম তৈরি হবে। তো এটা এই যে দুটো ডিম, এটাকে ডিম বা ডিম্বাশয় বলে। এই ডিমগুলো থেকে যে ক্যান্সারটা তৈরি হয়, একে একে বলে, বাংলায় বলে ডিম্বাশয় ক্যান্সার, ইংরেজি বলে ওভারি ক্যান্সার।
আচ্ছা আচ্ছা, এবার জানতে চাই কেন এটি নীরব ঘাতক?
ধন্যবাদ। আমাদের শরীরে তো মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় ক্যান্সার হতে পারে, সেগুলো টের পাওয়া যায়। ম্যাক্সিমাম ক্যান্সার টের পাওয়া যায়, আবার যায়ও না। ওভারি ক্যান্সার ব্যাপারটা হলো এমন, এটা টের পাওয়া যায় না, যেগুলো তার মধ্যে পড়ে যায়। দেখা যায় সে একটা মানুষের ওভারি ক্যান্সার হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, ছ মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, কিন্তু রুগী বুঝতে পারে না। রুগী আমাদের কাছে হয়তো আসলো, সে হয়তো প্রথম মেডিসিন ক্যান্সার ডাক্তারের কাছে আসে না, সে যায় মেডিসিনের কাছে, বা মহিলা যেহেতু গাইনি ডাক্তারের কাছে যায়, সে কী নিয়ে যায়? পেটে ব্যথা, তল পেটে ব্যথা, পেট খেলে পেট ফাঁপা লাগে, পায়খানা কষ্ট হচ্ছে, কখন ডায়রিয়া হচ্ছে, কখন পায়খানা কষ্ট হচ্ছে, বিভিন্ন সমস্যা, পেটে বিভিন্ন জায়গায় ব্যথা বলে, বা পেটে পানি নিয়ে আসতেছে। তখন হয়তো একজন ডাক্তার যদি চিন্তা করে যে কোনো একটা টেস্ট করলো, টেস্ট করার পর তার কাছে মনে হলো পেটের মধ্যে একটা ডিম, ডিমের মধ্যে কোনো টিউমার হয়েছে, তখন সে হয়তো আমাদের কাছে পাঠায়। এই জন্য সবচেয়ে মানে আমরা নীরব ঘাতক এই কথা বলতে বললাম যে পেশেন্ট বুঝতেই পারে না তা আসলে কোথায় রোগ বা কী রোগ, সে চিন্তা করতে পারতো না। সে চিন্তা করতেছে আমার তোমার কোনো বয়স বাড়লে তো কনস্টিপেশন হতে পারে, এটা হয়েছে মনে হয়, বা খাওয়া দাওয়া একটু উল্টাপাল্টা হয়েছে এই জন্য হয়তো আমার পেট ভুলে গেছে, বা আমার পায়ে প্রস্রাবের কোনো ইনফেকশন হয়েছে, কিন্তু আসলে যে তার ডিম্বাশয় একটা বিশাল একটা টিউমার নিয়ে বসে আছে, ছোটো টিউমারও নিয়ে আসতে পারে। তো এই জন্য এটাকে আমরা নীরব ঘাতক বলতেছি।
আচ্ছা, এই ওভারিয়ান ক্যান্সারের উল্লেখযোগ্য ঝুঁকির কারণ কি মনে হয়?
আসলে অন্য ক্যান্সারের মতো এই ক্যান্সার এক কথা, এই ক্যান্সারে ম্যাক্সিমাম ক্ষেত্রে কজ আননোন থাকে, ঝুঁকিটা কাদের বেশি এটা বলতে পারেন। আমাদের দেশে কিন্তু এখন সারা পৃথিবীতে যতগুলো ক্যান্সারে মানুষের মৃত্যু, এটা পঞ্চম, ডিম্বাশয় ক্যান্সারে মৃত্যু দিক থেকে সে পঞ্চমে আছে। আমাদের দেশে মহিলাদের ক্ষেত্রে এটা দ্বিতীয়। এখন ডিম্বাশয় ক্যান্সারে রোগীদের ব্যাপারটা হলো কি, ঝুঁকি কাদের বেশি? যার পরিবারে অন্য কোনো ক্যান্সার ছিল, সেটা ব্রেস্ট ক্যান্সার হতে পারে, লাং, যে কোনো ক্যান্সার ছিল বা কোলন ক্যান্সার, তাদের মানে যে কোনো ফ্যামিলিতে যে কোনো মানে তার প্রথম রক্তের দিকে, মানে বাবার দিকে মায়ের দিকে প্রথম যারা আত্মীয় তাদের কারো ক্যান্সার ছিল, এদের হওয়ার একটা চান্স বেশি। মহিলা যদি একটু মোটা হয় এদের একটা চান্স বেশি। যাদের আর্লি তাড়াতাড়ি মেনস্ট্রুয়েশন শুরু হয় এবং লং টাইম থাকে, শেষ হচ্ছে দেরিতে, এদের হওয়ার চান্স বেশি। যারা পিল, সবচেয়ে বড় একটা কারণ হলো পিল। আমাদের দেশে যেহেতু জন্ম নিয়ন্ত্রণ পিল মেয়েরা খায়, এদের হওয়ার চান্স বেশি। বা যাদের জরায়ুতে বারবার রক্ত, যে আমাদের যে মাসিক হয়, এটা যদি কম বেশি হয়, এদের হওয়ার একটা চান্স বেশি। তারপর হলো যারা বিভিন্ন ধরনের মানে পোস্ট মানে অনেকে কয়টাসের পরে মেলামেশার পরে যে পিলগুলা খায়, ওগুলাতেও হতে পারে, এদের এই চান্সগুলো খুবই বেশি।
আচ্ছা, দেশে ওভারিয়ান ক্যান্সারের কি কি চ্যালেঞ্জ রয়েছে বলে আপনি মনে করেন?
এটা এই কথাটা আসলে আমাদের এখন ডাক্তারদের এবং সাধারণ মানুষের মধ্যে এটা বোঝার দরকার। আমি তো বলেছি এটা পঞ্চম মৃত্যুর দিক থেকে পঞ্চম চ্যালেঞ্জটা এটা একটি। আমাদের রুগীরা বুঝতেই পারে না যে সে যে একটা ওভারি ক্যান্সার নিয়ে বসে আছে, সে যে একটা নীরব ঘাতক হয়ে বসে আছে। সে যে ভাবতেছে হ্যাঁ পায়খানা কষ্ট হচ্ছে, ডাক্তারের কাছে যাচ্ছি বা ওষুধ দোকানদার কাছে যাচ্ছি, একটা আমার কনস্টিপেশনের জন্য একটা ওষুধ খেলাম, পায়খানা ঠিক হলো, বা একটা সিরাপ খেলাম ভালো হয়ে গেল, ও পেটে ব্যথা পেটে ব্যথা একটা ওষুধ খেলাম ভালো হয়ে গেল, ফার্মেসি, হ্যাঁ সব, হ্যাঁ এটা এই যে যেটা বললো ভাইয়াটা, শিক্ষিত মানুষ বলেন অশিক্ষিত মানুষ অনেক ভাবে যে ডাক্তারের কাছে যাবো, ছোটোখাটো ব্যাপার, পেট এই সামান্য পায়খানা প্রস্রাবের সমস্যার জন্য যাবো ডাক্তারের কাছে, এগুলো তো হতেই পারে যে কারো যে কোনো মুহূর্তে, সেইটা নিয়ে বসে আছে।
বা অনেকে ফার্মেসি থেকে ওষুধ নিয়ে না ডাক্তারের কাছেও যায় না।
এটা যে আস্তে আস্তে দিনকে দিন বড় হচ্ছে, তার এটা চারদিকে ছড়াই যাচ্ছে, হাড্ডিতে যেতে পারে, তার জ্বরেতে যেতে পারে, তার আশেপাশে যে অর্গানগুলো আছে রেকটামে যেতে পারে, মানে পায়খানার রাস্তায় যেতে পারে, তার অন্ত্রে যেতে পারে, লিভারে যেতে পারে বা ফুসফুসে যেতে পারে, সে জানেই না, সে বসে আছে যে আমার তো ছোটোখাটো জিনিস। তো দেখা যায় যখন আস ধরা পড়লো তো সেটা অনেক দূর চলে গেছে।
আচ্ছা, এটি প্রতিরোধ ও সচেতনতা সম্পর্কে বলুন।
এটা একটা মানে এটা আমাদের দেশের পরিপ্রেক্ষিতে এই কোশ্চেনটা খুবই দরকারি জিনিস। ওভারি ক্যান্সার যেহেতু যে কোনো ক্যান্সার একটু খরচ বহু, আমাদের দেশে যদিও দাবি করা যে আমরা মধ্যম আয়ের দেশে চলে যাচ্ছি, কিন্তু আসলে আমাদের কাছে খারাপ লাগে ক্যান্সার চিকিৎসার খরচটা আমাদের দেশে ম্যাক্সিমাম লোক নিতে পারে না। উচ্চবিত্ত কথা বাদ দিলাম, আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত লোকজনের জন্য খুবই চাপ পড়ে যায়। এইটা সচেতনতা খুবই প্রয়োজন। একজন মহিলা যখন পঞ্চাশ পার হয়ে যাবে, যার ফ্যামিলিতে কোনো টিউমার বা ক্যান্সারের হিস্ট্রি আছে, তাকে তখন থেকে প্রতি বছর অন্তত একবারে হলেও একটা পেটে আলট্রাসাউন্ড করা উচিত। একজন ভালো একজন ডাক্তার বা একজন গাইনিকোলজিস্ট বা একজন ক্যান্সার ডাক্তার শরণাপন্ন হওয়া উচিত। যদি দেখা যায় তার মাসিকের রক্ত এখনও যাচ্ছে, পঞ্চাশের পর হঠাৎ করে মাসিকের রক্ত বেড়ে গেছে যাচ্ছে, বা তার একটা লং টাইম পিল খাওয়ার একটা হিস্ট্রি আছে, সে একটু মোটা, তার অন্যান্য ডায়াবেটিক বা অন্যান্য রোগগুলো আছে, এই রুগীগুলোকে তাকে সচেতন থাকা উচিত যে আমার খারাপ কিছু হলো কিনা। যে যে মাসিক তো অনেকে আগেই বন্ধ, কিন্তু আমারটাকে লং টাইম থাকতেছে। আর যদি দেখে যে আমার তার এমন হিস্ট্রি আছে তার মাসিকটা শুরু হয়েছিল আগে কিন্তু এখন শেষ হচ্ছে দেরিতে, এই লোকগুলোকে পিল খায় খেয়েছে বা অন্য আরও সমস্যা পেটে ব্যথা ট্যাথা যেগুলো সাধারণ ওষুধে ভালো হচ্ছে না, তাকে অবশ্যই একজন অঙ্কোলজিস্টের একটা পরামর্শ নেওয়া উচিত, অন্তত বছরে একবার হলেও।
আচ্ছা, চিকিৎসার অগ্রগতি কত দ্রুত?
হ্যাঁ, এটা একটা ভালো দিক। আমাদের দেশে এখন নতুন নতুন ওষুধ আসতেছে, কেমোথেরাপি বলেন, রেডিওথেরাপি বলেন, সার্জারি বলেন, সবই আসতেছে এবং সবই দিনকে দিন বাড়তেছে আমাদের। কিন্তু সবচেয়ে খারাপ হলো খরচটা হয়তো একটু বেশি। আমরা যদি যখন বেশি সচেতন হবে, এই ওষুধগুলো যদি সব আসে, সব ট্রিটমেন্ট ফ্যাসিলিটি আসে, তাহলে আমার মনে হয় আস্তে আস্তে এগুলা মানে নিয়ন্ত্রণ করা এবং ট্রিটমেন্ট করা সহজ হবে।
জি স্যার, আপনার অনেক মূল্যবান সময় নষ্ট করছি, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।